সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rasel bd blog চ্যানেলে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা নতুন নিয়মে ড্রাগ লাইসেন্স করবেন। নতুন নিয়মে ড্রাগ লাইসেন্স করার বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের মনে যত ধরনের প্রশ্ন, যত ধরনের সন্দেহ, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ড্রাগ লাইসেন্স 2025 নতুন খুচরা ড্রাগ লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। মডেল ফার্মেসি এর জন্য দোকানের পরিসর সর্বনিম্ন 300 বর্গ ফুট হতে হবে এবং এ গ্রেড ফার্মাসিস্ট দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। Model medicine shop, model medicine shop এর পরিসর সর্বনিম্ন 120 বর্গ ফুট হতে হবে এবং কমপক্ষে সি গ্রেড ফার্মাসিস্ট দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। মডেল ফার্মেসির জন্য এ গ্রেড ফার্মাসিস্ট লাগবে এবং মডেল মেডিসিন শপের জন্য কমপক্ষে সি গ্রেড ফার্মাসিস্ট লাগবে। অর্থাৎ এদের সার্টিফিকেট হলেই হবে, এদের সার্টিফিকেট দিয়ে আপনারা লাইসেন্স করতে পারবেন। আচ্ছা, এরপর কি কি লাগবে? যথাযথভাবে ফর্ম 7 আবেদন সুস্পষ্টভাবে পূরণ করতে হবে। এখানে সুন্দরভাবে ঠিকানা সহ সব কিছুই স্পষ্টভাবে লিখতে হবে। মালিকের 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, অর্থাৎ দোকানের যে মালিক হবে তার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি। মালিকের ভোটার আইডির সত্যায়িত ফটোকপি, মালিক যে থাকবে তার ভোটার আইডির সত্যায়িত কপি দিতে হবে। মালিকের ব্যাংক সচ্ছলতার সার্টিফিকেট, অর্থাৎ ব্যাংক থেকে একটা সার্টিফিকেট নিতে হবে যে তার একটা অ্যাকাউন্ট আছে এবং সেখানে নিয়মিত লেনদেন করা হয়, এরকম একটা সার্টিফিকেট দেবে। এটা ব্যাংকে গেলেই আপনারা পেয়ে যাবেন। ফার্মাসিস্ট সনদের মূল কপি ও সত্যায়িত দুটি ফটোকপি। ফার্মাসিস্ট অর্থাৎ এ, বি, সি এই তিন ধরনের ফার্মাসিস্ট হয়ে থাকে। তার মধ্যে থেকে মডেল ফার্মেসি যদি দেন তাহলে এ গ্রেড ফার্মাসিস্টের সার্টিফিকেট লাগবে এবং যদি মডেল মেডিসিন শপ দেন তাহলে কমপক্ষে সি গ্রেড ফার্মাসিস্ট এর সার্টিফিকেটের ফটোকপি লাগবে এবং সার্টিফিকেট লাগবে। মালিক নিজে ফার্মাসিস্ট না হলে ফার্মাসিস্টের ভোটার আইডির সত্যায়িত করতে হবে। অর্থাৎ যে মালিক সে যদি এই ফার্মাসিস্ট না হয় তাহলে যার ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেট দিয়ে লাইসেন্স করা হবে তার ভোটার আইডির সত্যায়িত ফটোকপি দিতে হবে। মালিক নিজে ফার্মাসিস্ট না হলে মালিক কর্তৃক ফার্মাসিস্ট এর নিয়োগপত্র, অর্থাৎ আপনি যার ফার্মাসিস্ট সার্টিফিকেট দিয়ে এই লাইসেন্স করতেছেন তার একটা নিয়োগপত্রর ফটোকপি দিতে হবে। তাকে আপনি আপনার দোকানে নিয়োগ দিয়েছেন সেরকম একটা নিয়োগপত্র দিতে হবে। হাল সনের ট্রেড লাইসেন্সের সত্যায়িত কপি দিতে হবে, অর্থাৎ আপনার যে ট্রেড লাইসেন্স থাকবে সেটার সত্যায়িত কপি দিতে হবে। ফার্মেসির পরিসর সহ দোকান ভাড়ার চুক্তিপত্র, অর্থাৎ আপনার যে দোকান ভাড়া নিছেন সেটার চুক্তি হয়েছে সেই চুক্তিপত্রটা দিতে হবে। সেটা দিতে হবে না, সেটা ফটোকপি দিলে হবে। ফার্মেসির নাম এবং ফার্মেসির ভেতরটা বোঝা যায় এমন 3-4টি ছবি দিতে হবে। নতুন লাইসেন্স ফি বাবদ সিটি কর্পোরেশন অথবা পৌরসভার ভিতরে যে দোকানগুলো হবে সেগুলোর জন্য 2500 টাকা এবং সিটি কর্পোরেশন ও পৌরসভার বাইরে যে দোকানগুলো হবে সেগুলোর জন্য 1500 টাকা ব্যাংক চালানের মাধ্যমে জমা দিতে হবে। TIN certificate সহ আয়কর রিটার্ন দাখিলের প্রাপ্তি স্বীকারের কপি, অর্থাৎ যে দোকান দিবে, যে দোকানের মালিক হবে তার নামে একটা টিন সার্টিফিকেট খুলতে হবে এবং সেই টিন সার্টিফিকেটের মাধ্যমে যে আয়কর রিটার্ন জমা দিয়েছেন সেটার ফটোকপি দিতে হবে। যদি আপনার আয় না থাকে সেরকম, তাহলে আপনি জিরো রিটার্ন জমা দিয়েই আপনি এই টিন সার্টিফিকেটের যে প্রাপ্তি স্বীকারটা সেটা নিতে পারবেন। এখন বলি ফার্মাসিস্ট কেন লাগবে। ধরেন আপনি একটা দোকান দিচ্ছেন ফার্মেসির জন্য, আপনি যদি ফার্মাসিস্ট না করা থাকে তাহলে আপনার দোকানে একজন ফার্মাসিস্ট নিয়োগ দিতে হবে, কারণ ফার্মেসি সম্পর্কে জানেন না। হ্যাঁ, মানলাম আপনি জানেন, আগে দোকান যে কোনো দোকানে থাকছেন বা যে কোনোভাবে অভিজ্ঞতা আছে, কিন্তু আপনার সার্টিফিকেট নাই, ফার্মাসিস্টের সার্টিফিকেট নাই, তাহলে আপনি কিভাবে সরকার বুঝবে যে আপনি ফার্মেসি করছেন বা ফার্মেসি সম্পর্কে আপনার অভিজ্ঞতা আছে? এই জন্য সরকারি একটা নিয়ম হলো আপনাকে ফার্মাসিস্ট নিয়োগ দিতে হবে। আপনি একজন মালিক দোকান দিবেন, তাহলে আপনার দোকানে একজন অভিজ্ঞ ফার্মাসিস্ট নিয়োগ দিবেন, যার মাধ্যমে ওষুধগুলো বিতরণ করা হবে, অর্থাৎ প্রেসক্রিপশন দেখে কোন ওষুধ কী জন্য দিছে বিস্তারিত যে ক্রেতা তাকে বোঝায় দেবে। এই জন্য সরকারি নিয়ম হলো একজন অভিজ্ঞ ফার্মাসিস্ট দোকানে নিয়োগ থাকা লাগবে। যদি আপনি নিজের নামে ফার্মাসিস্ট করা থাকে বা ফার্মাসিস্ট সার্টিফিকেট থাকে তাহলে আপনার নিজেরটা দিয়েই করতে পারবেন। আর যদি আপনার নামে না থাকে তাহলে আপনি দোকান দিতে পারবেন দোকানের মালিক হিসেবে, কিন্তু আপনাকে ফার্মাসিস্টের একটা সার্টিফিকেট শো করতে হবে। তো আপনারা এটাও করতে পারেন, আপনারা ধরেন একজনের ফার্মাসিস্ট করা আছে, তার সার্টিফিকেট দিয়ে আপনারা লাইসেন্স করে নিলেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসছে। যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ সব বিষয়াদি জানতে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।